আপনি কি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন? অবশেষে সেই প্রতীক্ষার অবসান। ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, আর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যেন এরকম গুরুত্বপূর্ণ খবর সবার আগে পান। সরকারি রিপোর্ট অনুযায়ী আগামী দুই আগস্ট দুই হাজার পঁচিশ প্রধানমন্ত্রী নিজে বারাণসী থেকে একটি বোতাম প্রেস করে এই অর্থ কৃষকদের অ্যাকাউন্টে পাঠাবে। বছরে ছয় হাজার টাকা সহায়তা পান কৃষকরা তিন কিস্তিতে। এই কুড়িতম কিস্তির টাকা কৃষকদের চাষবাস থেকে শুরু করে সংসারের নিত্য প্রয়োজনীয় খরচেও দারুণ সহায়তা করে। এখনও পর্যন্ত নয় কোটি আশি লক্ষ কৃষক এই যোজনার মাধ্যমে উপকৃত হয়েছেন। কুড়িতম কিস্তির টাকা এসেছে কিনা জানতে হলে যান PM Kisan dot gov dot in, click করুন Beneficiary Status, দিন আপনার আধার, mobile, bank account number, click করুন গেট ডাটা। পেমেন্ট সাকসেস লেখা থাকলে বুঝবেন টাকা ঢুকেছে। আর যদি না আসে কারণ দেখবে e-KYC অসম্পূর্ণ, ব্যাংকের তথ্য ভুল, আধার লিঙ্ক না থাকা। আপনার পরিচিত কৃষক ভাইয়ের সাথে এই ভিডিওটা শেয়ার করুন, যেন তারা দ্রুত চেক করতে পারে। আর এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।